শ্রদ্ধেয় বিভাগ সংঘচালক, বিবেকানন্দ বিদ্যা বিকাশ পরিষদ, সরস্বতী শিশু মন্দিরের সমস্ত ব্যবস্থাপক, এখানের প্রধান আচার্য আচার্যা যারা আছেন, আমি অন্তরের অন্তঃস্থল থেকে প্রত্যেকের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। যেভাবে সঞ্চালক আমার পরিচয় আপনাদের সামনে রেখেছেন, যেভাবে আমার একটা অংশগ্রহণকে উনি আপনাদের সামনে তুলে ধরতে চেয়েছেন, বাস্তবে আমি তার যোগ্য নই। 7 বছর বয়স থেকে আমি এই বিচার পরিবারের সঙ্গে আছি। আমরা বিশ্বাস করি স্বামী বিবেকানন্দের কথায়, মানুষের অন্তর্নিহিত পূর্ণত্বের বিকাশের নামই শিক্ষা। রবীন্দ্রনাথ ক্ষিতিমোহন সেন শাস্ত্রীকে একবার চিঠি লিখে বলেছিলেন যে আমাদের ছেলে মেয়েরা যেন বিদ্যা না পায়, তারা যেন শিক্ষা পায়, সমগ্রতার মধ্যে নিজেকে এবং নিজের মধ্যে সমগ্রতাকে খুঁজে পায়। আজকে সেই মন্ত্র নিয়েই এই সরস্বতী শিশু মন্দিরের পথ চলা। আমরা ভারতীয়, আমরা ভারতবাসী, আমরা পৃথিবীর মানুষকে আলো দেখিয়েছে। আমরা একই সমাজের মধ্যে ভিন্ন ভিন্ন মত নিয়ে, সামাজিক বহুত্ববাদ নিয়ে আমাদের শিক্ষায় শিক্ষিত করে তুলেছি যুগ যুগ ধরে, এবং তা প্রতিষ্ঠা করবার জন্য কোনোদিন তরোয়াল ধরতে হয়নি, কোনোদিন ভাতৃ রক্তে স্নান করতে হয়নি। আমাদের সমাজের মধ্যে শঙ্করাচার্য রামানুজ সমান্তরালভাবে নিজেদের মতামত প্রকাশ করেছেন, তার জন্য বাড়ির মধ্যে কোনো আলাদা প্রাচীর তৈরি করতে হয়নি। দীর্ঘদিন ধরে আমার শিশু মন্দিরের যে কাজ, তার সঙ্গে একটি নিবিড় যোগাযোগ আছে। তাই আমি আজকের দিনে শিশুরা তো তাদের মতো করে এই বর্তমান শিক্ষা ব্যবস্থার গতানুগতিকতার বাইরে গিয়েও একটি নতুন ধরনের শিক্ষা পাচ্ছেন। আমি অভিভাবকদের বলবো, যারা যাদের সন্তান সন্ততিদের এই কেন্দ্রে সামিল করেছেন, তারা আগামী এক দশকের মধ্যে বুঝতে পারবেন তারা ভাগ্যবান ছিলেন।
কোনো আর্থিক উচ্চাশা নয়, জীবনের নির্দিষ্ট স্থানে এর মতো করে শুধু প্রতিষ্ঠা নয়, আমার দেশের মাটিতে দেশের কথা বলে, আমার গৌরবোজ্জ্বল ইতিহাসকে নিয়ে, আমাদের জ্ঞান বিজ্ঞানকে নিয়ে, শুধুমাত্র আমরা যে বেঁচে থাকতে পারি এবং আমাদের পরবর্তী প্রজন্মকে শিক্ষা দিতে পারি, সেই কাজ আজকে সরস্বতী শিশু মন্দিরের মধ্যে দিয়ে সারা ভারতবর্ষে চলেছে। আপনি আসমুদ্র হিমাচল যেখানেই যাবেন সেখানেই এই সংস্থাকে দেখতে পাবেন। আজকে যারা অভিভাবক এসেছেন তাদের কথা আমি বলছি, আপনি সুদূর হিমাচলের কোনো পার্বত্য অঞ্চলে যান, সেখানে শিশু মন্দির আছে। আপনি জম্মু উপত্যকায় যান, সেখানে শিশু মন্দির আছে। আপনি কুরুক্ষেত্রে চলে যান, মহাভারতের যুদ্ধ যেখানে হয়েছিল সেখানেও আপনি শিশু মন্দিরের সন্ধান পাবেন। আপনি কাশী বিশ্বনাথে চলে যান, সেখানেও শিশু মন্দিরের সন্ধান পাবেন। আপনি কেরলে যান, তামিলনাড়ু যান, অন্ধ্রপ্রদেশ যান, আপনি সুদূর অরুণাচলে যান, আসামে যান, যেখানেই যাবেন সেখানেই কিন্তু আজকে এই সংগঠনের স্পর্শ পাবেন। স্বাধীনতার জন্য অনেকে লড়াই করেছেন, কিন্তু স্বাধীন ভারত কোন পথে যাবে? ব্রিটিশের শৃঙ্খলা থেকে মুক্তি পেলে ভারত আত্মার বিকাশ কিভাবে হবে, তার যিনি স্বপ্ন দেখেছিলেন সেই প্রাতঃস্মরণীয় ডক্টর কেশব বলিরাম হেডগেওয়ার, আজকে তার দেখানো পথে আজকে ভারতবর্ষ এগিয়ে চলেছে। যারা একদিন কোনো ঘটনাকে দুঃস্বপ্ন বলে মনে করতে পারতেন, আজকে তার দেখা স্বপ্ন, তার দেখানো পথ আজকে শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীকে পথ দেখিয়েছে। আমাদের শেখানো হয়েছিল যে আমাদের ইতিহাস, আমাদের জাতীয়তাবাদ ছিল ব্রিটিশ বিরোধী জাতীয়তাবাদ, কিন্তু তিনি বলেছিলেন এই জাতীয়তাবাদ সাংস্কৃতিক জাতীয়তাবাদ। আমাদের শেখানো হয়েছিল বিবিধের মাঝে দেখো মিলন মহান, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, কিন্তু তিনি বলেছিলেন ইউনিটি অ্যামং ডাইভার্সিটি নয়, unity manifested itself into diversity and we celebrate that diversity within the ambit of unity. আমরা বৈচিত্র্যের মধ্যে দিয়েই ঐক্যের সন্ধান করি না, আমাদের ঐক্যই আমাদের বৈচিত্র্যের মধ্যে দিয়ে প্রকাশিত। এটাই ভারতীয় সংস্কৃতি, এটাই ভারতীয় সভ্যতার পরম্পরা, এটাই ভারতের পরম বহুত্ববাদ। মুন্ডে মুন্ডে মতির ভিন্না, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের মত পার্থক্য থাকতে পারে, কিন্তু কোন সমাজ, সেই সমাজ যদি একটি চলমান সংস্কৃতি দ্বারা পরিচালিত হয়, তাহলে সেখানে প্রত্যেকটা মানুষের বিকাশের সম্পূর্ণ সুযোগ থেকে যায়। পৃথিবীতে যত ধর্ম আছে, তথাকথিত ধর্ম বলে আমরা যাদের মনে করি, সেগুলো সমস্তই প্রবর্তিত। একমাত্র হিন্দুত্বই হচ্ছে আবর্তিত। তার শাশ্বত জীবন চরিত নিয়ে সে আজকে এই সরস্বতী শিশু মন্দিরের মধ্যে অবস্থান করছে। তাই আজকের এই বাৎসরিক উৎসবের দিনে এখানে যারা আমাকে আহ্বান করেছেন, বিশ্বাস করুন, আমার উচ্চতার মতো আমার জ্ঞান, বিদ্যা, বুদ্ধি সীমিত। কোনো শিক্ষা জগতের মঞ্চে বক্তৃতা রাখবার কোনো নৈতিক অধিকার আমার নেই। আইআইটির অধ্যাপক এখানে আছেন প্রথিতযশা। কিছুক্ষণ আগে তিনি কথার মধ্যে বললেন যে এখানকার মানুষকে শুধু শিক্ষা নয়, পরবর্তী প্রজন্মকে স্বাবলম্বী করতে হবে, স্বনির্ভর করতে হবে। এই প্রান্তিক অঞ্চলের মানুষের আর্থসামাজিক উত্তরণের স্বপ্ন তিনি দেখেছেন, তাই তার স্বপ্ন যাতে সার্থক হয়, আজকের এই বার্ষিক উৎসবের দিনে আমি ঈশ্বরের কাছে সেই প্রার্থনা করছি। সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন। এই সরস্বতী শিশু মন্দিরের আরো শ্রীবৃদ্ধি হোক, আরো বিকাশ লাভ করুক। আমাদের এই সংগঠন পার্শ্ববর্তী যে একটি জমি অধিগ্রহণ করেছেন বা তারা সংগ্রহ করেছেন, শুধু এই অঞ্চলের মানুষ নয়, যত দূরে থাকি কেনা কেন, আমরা যারা এই মতাদর্শে বিশ্বাসী, আমরা যারা ছোটবেলা থেকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শাখায় গিয়ে একটি পরম বৈভবশালী রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখেছি, যারা নিজেদের দেহ মন দিয়ে এই সমাজের উত্থান পতনকে স্পর্শ করবার চেষ্টা করেছে, তারা সরস্বতী শিশু মন্দিরের সঙ্গে ছিল, তারা আছে এবং তারা ভবিষ্যতেও থাকবে। আগামী দিন এই শিশু মন্দিরের শ্রীবৃদ্ধির জন্য আমার যদি কোনো ক্ষুদ্র সহযোগিতা থাকে, আমি তা করতে অঙ্গীকারবদ্ধ। শুধু বছরে একবার নয়, বছরে বারবার, যখন যেখানে যেভাবে আসবেন, আমি আপনাদের সঙ্গে আছি, আমি সহযোগিতা করছি। আমি আশা করব এখানে যারা অভিভাবক আছেন, শুধু তাদের আশ্বস্ত করবার জন্য বলছি, বাইরে অনেক ঝাঁ চকচকে অনেক ইংরেজ খেতে আপনারা দেখতে পাবেন, আপনারা নামি দামি অনেক স্কুলের সন্ধান পেতে পারবেন, কিন্তু জানবেন শিশু মন্দিরের যে প্রোডাকশন, শিশু মন্দির থেকে যে ছাত্র বেরোয়, আপনি পরিসংখ্যান নিয়ে দেখবেন গোটা ভারতবর্ষের আজকে তাদের যখন উচ্চশিক্ষার ক্ষেত্রে তাদের সাফল্য আপনার আশেপাশের কোনো স্কুলের সঙ্গে প্রতিযোগিতার মাপকাঠিতে দাঁড়াতে সক্ষম কেউ হবে না। তাই এই আস্থা রাখুন এই প্রতিষ্ঠানের ওপরে।
ভরসা রাখুন এবং নিজেদের সংঘবদ্ধ জীবনের স্বার্থে, ভবিষ্যৎকে পশ্চিমবঙ্গকে বাঁচানোর স্বার্থে, পশ্চিমবঙ্গটা যাতে পশ্চিম বাংলাদেশ না হয়ে যায় তার স্বার্থে আপনারা ঐক্যবদ্ধ থাকুন। দল মত নির্বিশেষে রাজনৈতিক বিভাজনের ঊর্ধ্বে উঠে আপনার পরিবারের শান্তির স্বার্থে, আপনার পরবর্তী প্রজন্মকে সুসংগত করতে, পরবর্তী প্রজন্মকে আরো প্রতিষ্ঠা দিতে আপনারা আজকে এই পরিবারের সঙ্গে সামিল হয়েছেন, এর জন্য আপনারা শক্ত হবেন। আমাদের এখানে ভারতবর্ষের সবচেয়ে বিখ্যাত সংগঠন প্রযুক্তিবিদদের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজির একজন অধিকর্তা আপনাদের মঞ্চে আছেন। পরিচয় করানোর সময় বলা হলো তিনি আসামে বঙ্গাইগাঁওয়ে জন্মগ্রহণ করেছেন। একদম বালক অবস্থা থেকেই সংঘের শাখার সঙ্গে তার সম্পর্ক। তিনিও আপনাদের মতো কোনো সরস্বতী শিশু মন্দিরে না গিয়ে থাকতে পারেন, কিন্তু পৃথিবীর সর্ববৃহৎ যে মুক্ত বিশ্ববিদ্যালয় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, সেই বিদ্যালয়ের তিনি একজন ছাত্র ছিলেন। আজকে সেখান থেকে তিনি তার যখন যৌবনকে পেরিয়ে এসে আরো নিজের গতি বৃদ্ধি করবার জন্য জীবনের অন্তত তথাকথিত 60-65 বছরের দরজায় দাঁড়িয়েও আজকে তিনি কোথায় পৌঁছেছেন একবার তাকে দেখুন, আর একবার আপনার নিজের ছেলের মুখের দিকে তাকান। আস্থা রাখুন এই সংগঠনের পক্ষে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আগামী বছর হয়তো আবার দেখা হবে। ধন্যবাদ। সকলের প্রতি আমার কৃতজ্ঞতা, আমার প্রণাম নেবেন।